এই যে ভারত আজ এই কাজ করেছে, পাকিস্তানের উপরে হামলা চালিয়ে মিথ্যা তথ্যের উপরে ঠিকই আছে তারা। তাহলে এখানে জঙ্গি হামলা হওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য আমরা আক্রমণ করেছি। আপনি আক্রমণ করবেন জঙ্গিদের ঘাঁটিতে করেন, মসজিদ ভাঙলেন কেন? মাদ্রাসা ভাঙলেন কেন? এই কারণেই তো বিশ্বের মুসলমান এখন সব পাকিস্তানের দিকে। মুসলমান না, মানবতা যাদের আছে তারাই। যে আপনি জঙ্গির ধোয়া ধোয়া তুলে যদি কিছু করতে চান, জঙ্গির আস্তানা দেখে মারেন, আপনি বোমা মারেন, আপনি বোমা মারবেন, বিমান হামলা করবেন, একেবারে মুসলমানদের মসজিদ ভেঙে ফেললেন কোন কারণে? আমাদেরকে চুয়ান্ন বছরে দাবিয়ে রেখেছিল যারা এই জঙ্গির ভুয়া তকমা দিয়ে, তারা ইন্ডিয়া। আর এই দেশে যারা এটাকে মঞ্চস্থ করেছিল নাটকের মঞ্চে, তারা ছিল দেশের দায়িত্বে যারা এই পনেরো বছর। উনি এরপরও বসে আছে, উনি এখান থেকে যাবার পরও কিন্তু বসেছিল না। ওই ভাই আজকে বলছিল আঠাশ বার মিটিং হয়েছে, আর আমি যাই আন্তর্জাতিক তথ্য জানি, সাতাশ বার শুধু চেষ্টায় চালিয়েছে এ দেশকে যেন অস্থিতিশীল করা যায়। ওখানে বসে বসে একটাও কাজে লাগে না, কাজে লাগে নাই কেন তার পেছনেও আমি কারণ পেয়েছি কোরআনে কারিমে, ফাইন্না মাআল উসরি ইসরা ইন্না মাআল উসরি ইসরা। এটা পরিচিত আয়াত না আপনাদের? এর ভেতরে একটা গোপন তথ্য আছে, আপনি একটু খেয়াল করেন। আল্লাহ এখানে উসরুন শব্দ দিয়েছে। উসরুন মানে কষ্ট, দুঃখ। এর আগে আল্লাহ আলিফ লাম দিয়ে এটা নির্দিষ্ট করে দিলেন, এটা মারেফা। এর আগে আল্লাহ দিয়েছেন মাহা। আমরা যারা আরবি গ্রামার বুঝি, বালাগাত মান্তেক দিয়ে কোরআন শরীফ যদি আমি সাজাই, তাহলে ফা বাদ দিয়ে দেন, ইন্না বাদ দিয়ে দেন, মাহা বাদ দিয়ে দেন, আলিফ লাম বাদ দিয়ে দেন, উসরুন ইসরা, এ শব্দ দিলে আমি অর্থ করতে পারবো আরবি বাংলাটা। আল্লাহ এতগুলো শব্দ জানিয়ে দিলেন, লাগিয়ে দিলেন, এত শব্দ তো আল্লাহ লাগানো দরকার ছিল না। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন, সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছে। আমি এর আগেও আয়াতটা বহুবার পড়েছি। আনতে এই যে পালিয়ে যাওয়া এই মেয়েটাই প্রধানমন্ত্রী যিনি ছিলেন, অবৈধ প্রধানমন্ত্রী, ওনার এই যে সাতাশটা কুলো তৈরি করেছিল দেশকে অস্থিতিশীল করার জন্য, একটাও সফল হয়নি। কেন? আমি এই আয়াত থেকে বের করতে পেরেছি। আল্লাহ বলেন, নিশ্চয় যারা দুনিয়াতে কষ্ট সহ্য করে তাদের কষ্টের সাথে সাথে, এই জন্য আল্লাহ মা দিয়েছে, বাদ দেন। বাদ মানে পরে, মা মানে সঙ্গে, সাথে। অবশ্যই কষ্টের পরে সুখ, অবশ্যই কষ্টের পরে সুখ। প্রথম আয়াতে আল্লাহ ফাটা দিয়েছিলেন, এটা আবার উনিশটা অর্থে আসে আরবি গ্রামারে। আমি এখানে উসরুন আর ইসরনের ব্যাখ্যা আপনাদেরকে শোনাতে চাই, একটু ভালো করে শুনবেন। উসরুনের আগে আলিফ লাম দিলেন, কিন্তু ইসরার আগে আল্লাহ আলিফ লাম দেননি। এটা নির্দিষ্ট না, অনির্দিষ্ট, এটা না কেরা। কষ্টের আগে নির্দিষ্ট আর সুখের আগে অনির্দিষ্ট, এই শব্দটা একটা চিন্তা ভাবনার শব্দ, কেন দেননি?
এদিকে একটু তাকান, ভালো লাগবে এটা। পৃথিবীতে কোনো মানুষ যদি একটা কষ্ট সহ্য করে, আর কষ্টটা যদি হয় তিনটা কারণে, আমি আবার রিপ্লাই করছি, একটা কষ্ট যদি আপনি দুনিয়ায় ভোগ করেন, অশান্তি ভোগ করেন, আর ওই কষ্টটা যদি হয় তিনটা কারণে, মাস্ট বি, এই জন্য তিনটার পরে মাস্ট, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন অবশ্যই কমপক্ষে দশ থেকে সত্তরটা সুখ শান্তি তার কপালে আমি সাথে সাথে লিখে দিই। আমি জানি আপনারা এখানে শুধু আলেম ছাড়া কেউ বোঝেন, আন্দাজ সুবহানাল্লাহ বলছি। এই আয়াতটা যেটা আল্লাহ রিপিট করেছেন, আমি পরেরটায় যাব। একটা কষ্ট আপনি দুনিয়ায় সহ্য করলেন, কিন্তু কষ্টটা যদি হয়ে থাকে কয়টা কারণে? আপনি কষ্ট পেলেই শান্তি পাবেন বিষয়টা এমন না, তিন কারণে পাওয়া লাগবে। একজন নম্বরে আপনি যদি আল্লাহর জন্য কষ্ট পান, দুই নম্বরে যদি আপনার কষ্টটা রসুলুল্লাহর জন্য হয়, তিন নম্বরে যদি মানবতার জন্য হয়। এই তিনটা কষ্টের সাথে সাথে মাস্ট বি আপনাকে আল্লাহ দিয়ে দেবেন কমপক্ষে তো দশটা। কারণ একটা ভালো কাজে কমপক্ষে কয়টা পাওয়া যায়? মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কমপক্ষে দশ। এর ঊর্ধ্বে বেগাইরি হিসাব বলতে সত্তর, এরপরে সাতশো, এরপরে যত ধরতে পারেন, এটা আল্লাহর ব্যাপার। আমরা অন্তত দশ ধরি, আর মাঝেরটা যেহেতু সত্তর আছে, এই সত্তর পর্যন্ত ধরেন, আর সাতশো গুণ বাদ। মাঝেরটা পর্যন্ত আমরা বেশিরভাগ হিসাব করে থাকি, কারণ আমরা হচ্ছে মধ্যমপন্থী জাতি, উপরেও নেই নিচেও নেই, মাঝখানে আছি। ওয়াকাযালিকা জাআলনাহু উম্মাতা ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। এই আয়াত অনুযায়ী আমরা মাঝেরটায় থাকবো সবসময়, যেহেতু ওয়াসাতান, আমরা ওয়াসা উম্মাতে ওয়াসাত, মাঝখানের মধ্যমপন্থা জাতি হিসাবে সত্তর পর্যন্ত আপনি ধরেন। একটা কষ্ট সহ্য করেছিলেন তিনটা কারণে, কমপক্ষে সুখ শান্তি আপনার জন্য আল্লাহ লিখে রেখেছে কয়টা? সত্তরটা। বলেন বলেন, এটা দুনিয়া আখেরাত মিলে হতে পারে। এই সাড়ে পনেরো বছর আমরা যারা কষ্ট পেয়েছি, কেউ আল্লাহর জন্য পেয়েছি, কেউ রাসূলুল্লাহর জন্য পেয়েছি তার আদর্শের উপরে থাকতে গিয়ে, অথবা কেউ মানবতার জন্য। আমি কি বেশি বলে ফেললাম? হ্যাঁ, এই তিন কারণের বাইরে যদি আপনি কষ্ট পান, আপনার একটা কষ্ট সহ্য করলে সত্তরটা সুখ আল্লাহ দেবে, এই কথা কোরআনে নেই, কোনো আয়াত পাবেন না কোরআন কোরআন। কষ্ট তো অনেকে অনেক কারণে পায়, কিন্তু এই তিন কারণে পাওয়া লাগবে। হাসিনা কষ্ট পেয়েছিল যাবার দিন, এই জন্য কাঁদছিল, কাঁদছিল না? ও যদি কষ্ট না পাবে তা কাঁদলো কেন? কিন্তু তার কষ্টের পরে আল্লাহ যে সুখ দেবে কথা আমি পাইনি। যেটা একটা রিপিট করেছেন আল্লাহ, ফাইন্না মাআল উসরি দেওয়ার পরে ইন্না মাআল উসরি ইসরা। এবার আসেন দ্বিতীয়টা বলি, এটাও তাফসীর ফি জিলালিল কোরআনের টিকায় লেখা আছে। কোন মানুষ যদি দুনিয়ায় একটা সুখ ভোগ করে, আর সুখটা যদি হয় অবৈধ সুখ, এই শান্তি যদি সে পায় অবৈধভাবে, একটা অবৈধ শান্তি সুখ ভোগ করার কারণে তার পেছনে আল্লাহ সত্তরটা দুঃখ কষ্ট, কমপক্ষে সত্তরটা ওইটা লাগিয়ে রাখবে। আপনি বলেন তো একেবারে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে, এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল সুখ পায়নি? কথা বলেন না কেন? এই সুখটা কি বৈধ সুখ না অবৈধ সুখ? অবৈধ সুখ। কারণ আপনি লিগাল ভাবে যেতে পারেন, যেভাবে যাওয়া দরকার, সুখ পাওয়া দরকার, ওইভাবে আপনি সুখটা পাননি। আমি নিজেই তো তার ভিকটিম। আমি আজকে তেত্রিশ বছর বয়স আমার, বিরানব্বই সালে আমার জন্ম। বলেন, আমি যদি আঠারো বছর থেকে ভোট দেওয়া আরম্ভ করতাম, আমি তিনবার ভোট দিতে পারতাম। এই মসজিদে বসে বলছে আমি একবারও ভোট দিতে পারিনি। তাহলে যারা দায়িত্বে ছিল, আমি নিজেরটা বলছি, তারা কি বৈধ ছিল? আপনি বললে ভাবেন, আমি নিজে বলছি বৈধ ছিল না, কারণ আমি পারিনি। তাহলে এইভাবে যারা ষোলোশো আঠাশ জন মানুষ মেন দায়িত্বে ছিল, এরা সুখ শান্তি কি পেয়েছে না পায়নি? কত সুখ পেয়েছে আপনি বলেন পনেরো বছরে? একটা আনুমানিক এক পঞ্চাশটা সুখ ধরেন, এই সুখগুলো সব অবৈধ সুখ পেয়েছে তারা, অবৈধ শান্তি ভোগ করেছে। আর কোরআনের বর্ণনা একটা অবৈধ সুখের কারণে কয়টা দুঃখ পাওয়া লাগে? হাসিনা যে যে সাতাশ বারও সফল হতে পারেনি বাইরের দেশে যাওয়ার পরেও, এই একটাই কারণ, কারণ যতগুলো সুখ পেয়েছে অবৈধ সুখ, ওর এক একটা সুখে কমপক্ষে সত্তরটা করে দুঃখ আল্লাহ লিখে রেখেছে। দুঃখ, কষ্ট, অপমান, অপদস্থ, আরো বাকি যা আছে অকল্যাণ সবও পাবে একটা সুখে সত্তরটা। পঞ্চাশটা যদি পেয়ে থাকে কত? সাড়ে তিন হাজার কষ্ট পাবে, এরপরে চট করে ঢুকে পড়বে। আমার মনে হয় সাড়ে তিন হাজার কষ্ট পেতে ও কবরে চলে যাবে। আমার কথার অর্থ বুঝেছে? দুনিয়ায় যারাই অবৈধ সুখ ভোগ করবেন কয়টা? আরো জোরে বলে, একটা অবৈধ সুখের পেছনে, শান্তির পেছনে দুঃখ কয়টা? তা আপনি কয়টা দুঃখ পেয়েছেন এখন? এখনো সত্তরটা করে হয়নি। যদি পঞ্চাশটাও পেয়ে থাকেন পঞ্চাশ পনেরো বছরে, আপনি সাড়ে তিন হাজার আগে কষ্ট ভোগ করেন, লাথি ছাটা খান, দুঃখ কষ্ট হয় যে অন্তত আয়না ঘরে যাদেরকে রেখেছিলেন এদের যে কষ্টটা, ব্যারিস্টার আরমান সাহেব যদি বলে আমি আট বছরে অন্তত তিনশো পঁয়ষট্টি দিন প্রতিদিনই কষ্ট পেয়েছি, আর পাওয়ারই কথা, আমি দশ দিন ছিলাম তাই আমি কষ্টে ছিলাম, আর সে আট বছর তার জীবনের যত কষ্ট, এক একটা কষ্টের জন্য আপনি মনে করেন সত্তরটা করে কষ্ট আপনাকে আল্লাহ দেবে। আপনি হিসাব করে তারপরে চিন্তা ভাবনা করেন যে আপনি আসবেন কিনা। আপনি যে আসবেন না তার প্রমাণ এই যে গত পরশু দিন রাষ্ট্রপতি পালিয়েছে। এখনো অনেকে দেখে আশায় বুক বেঁধে থাকে যে না বুবু আসবে। বুবু আসবে কি করে? বুবু আসবে কি করে বলেন? ওনার উপরে তো রাষ্ট্রপতি ছিল, বাংলাদেশে প্রধানমন্ত্রীর উপরে রাষ্ট্রপতি, সম্মানের দিক থেকে রাষ্ট্রপতি সবার উপরে না? সেই যদি পালিয়ে যায় তাতে পরেরটা সে কোন আশায় আসবে আবার? আমরা অবৈধ সুখ যেন ভোগ না করি। অনেকে এখনো চিন্তা ভাবনা করছে যে যেভাবেই হোক আমরা আবার অবৈধ সুখ ভোগ করতে, না ভাই আপনাকে আমরা দেব না। আপনারাও মুসলিম মানুষ, আমরাও মুসলিম মানুষ, অবৈধ সুখ আপনি ভোগ করবেন কেন? আপনি কি দুনিয়ায় শেষ মনে করেন আর একটা জগৎ আছে না? আপনি যদি আবার ওদের মতো অবৈধ সুখ ভোগ করেন, একটা অবৈধ সুখ ভোগ করলে দুনিয়া আখেরাত মিলে কয়টা অশান্তি পাবেন? আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে অবৈধ সুখ ভোগ করতে দেব না। এই জন্য বারবার যারা নির্বাচন চাচ্ছেন আমরাও চাচ্ছি, কিন্তু সংস্কার করে দেন, নয়তো আবার কিন্তু দিনের ভোট রাতে হয়ে যাবে। আমার কথার অর্থ বোঝেন? মানিদ্দাহা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। বিশ্বনবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, তিন হাজার চারশো আট নম্বর হাদিস। নবীজি বলেন, যে লোকটা যেই জিনিসের মালিক না ওটা যদি সে নিজের আয়ত্তে রেখে দেয়, আবার বলছি, যেই জিনিস আপনার না ওটা যদি আপনি নিজে ভোগ করেন, নিজের আয়ত্তে রেখে দেন, যতদিন আপনি নিজের আয়ত্তে রাখবেন ওইটা, দুইটা শাস্তি আপনার কপালে নবীজির এই হাদিস অনুযায়ী। এক নম্বরে ওই দিন থেকে আপনি আর নবীর উম্মত নেই। দুই নম্বরে আপনার নিজের স্থান আপনি জাহান্নামে তৈরি করে নিলেন। আপনি আগস্টের পাঁচ তারিখের আগে এবং পরে এই হাদিসটা মিলান তো, যে জিনিস আপনার ছিল না আপনি নিজের দখলে রেখেছিলেন, এরকম চরিত্র কি বাংলাদেশে কারণে? সাড়ে পনেরো বছর তো আরো বেশি ছিল। বাবা শাহজালাল সব হালাল করে নিয়েছিল। আর এই আগস্টের পাঁচ তারিখের পরও আমরা অনেকের চরিত্রে এটা দেখতে পেয়েছি। যশোরে আছে কিনা আমি জানি না, থাকতে পারে, যে যে জিনিস আপনার ছিল না আপনি জোর করে নিজের দায়িত্বে রেখে দিয়েছেন, সে যেভাবেই হোক, সিটারি বাটপারি করে হোক, প্রতারণা করে হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, চাঁদাবাজি করে হোক, না সাদা বাঁচিয়ে শব্দ বললে সমস্যা? সমস্যা কিছু অনেকে করে তাই বলছি। যেভাবেই হোক নিজের আয়ত্তে যদি কোনো জিনিস আপনি রেখে দেন যেটার মালিক আপনি না, তাহলে আপনি কিন্তু নবীর উম্মত আর নেই। আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, ওই দিন থেকে ফালাইসা মিন্না, ফা ব্যবহার করা হয় কয়টা অর্থে বললাম? উনিশটা। বালাগাত মান থেকে দেখবেন উনিশটা পয়েন্ট দেওয়া আছে। আগের বর্ণিত কোন শব্দ যদি যুক্তি কারো জীবনে মিলে যায়, পরের কথা একেবারে একশো ভাগ তার জীবনে কার্যকর হবে। এই জন্য আগে কি ছিল? মানিদ্দাহা মা লাইসা লাহু, যে জিনিস আপনার দখলে থাকার কথা না, আপনি যদি দখলে রাখেন, ফালাইসা মিন্না, মাস্ট বি আপনি আর নবীর উম্মত নেই। ফালাইসা মিন্না একালি টান আছে, আপনি আর আমার দলের ভেতরে নেই। আমার দল মানে নবীর দল, নবীজির কথা যেহেতু এটা, সুতরাং যারা এই চরিত্র ছিল, যার জিনিস নিয়েছেন আপনি ফেরত দেবেন। এটা রেকর্ড হচ্ছে তো, সারা দেশে যাচ্ছে। যার জিনিস নিয়েছেন যেভাবেই হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, চাঁদাবাজি করে হোক, ছিনতাই করে হোক, যেভাবেই নিয়েছেন, ঘুষ খেয়ে নেয় অনেকে, সুদ খেয়ে নেয় অনেকে, যেভাবে অবৈধভাবে নিয়েছেন ওটা ফেরত দিয়ে দিন। নয়তো আপনি মরে গেলে আপনাকে জানাজা দেওয়া, কবরে দেওয়া বেকার হবে। একটু শক্ত হয়ে যাচ্ছে না? আরে ভাই, এটা একেবারে সহজ হাদিস, দিয়ে দেওয়া লাগবে। যারাই নিয়েছেন দিয়ে দিন। সুদের মাধ্যমে কেউ যদি নেন অন্যের টাকা পয়সা, যেহেতু এটার মালিক আপনি না, সুদের মাধ্যমে অবৈধভাবে নিয়েছেন, ওই টাকা ফেরত দিয়ে দিন। চাঁদাবাজির মাধ্যমে যদি নিয়ে থাকেন ফেরত দিন। হ্যাঁ, হাদিসের টিকায় একটা কথা লেখা আছে, যদি কোনো জিনিস আপনারই থাকে, এদিকে তাকান, কোনো জিনিস আপনারই ছিল, আপনারই দায়িত্বে ছিল, কিন্তু সেটা হাত ছাড়া হয়ে গিয়েছে, ওইটা যদি আপনি আবার ফেরত পান, তাহলে এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন আপনি। আপনি এই পরের শব্দটাকে বুঝেছেন? আমি আবার রিপিট করছি, যে জিনিস আপনারই ছিল, আপনার নিজের দায়িত্বে ছিল, কিন্তু সেটা হাত ছাড়া হয়ে গিয়েছিল, কেউ কেড়ে নিয়েছিল, কেউ জোর জবরদস্তি করে নিজে নিয়েছিল, চুরি করেছিল, সেটা যদি আপনি আবার ফেরত পান, তাহলে আপনি এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন। ইসলামী ব্যাংক, অনেকে বলে এটা ছিনতাই করে নিয়েছে, না, কে বলেছে আপনাকে? যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। আপনি যতই মুখ জোর করেন, মুখ জোর করার বিষয় না, ব্যাংক তারা আপনার বাবার না, ব্যাংক যাদের তারা ফেরত পেয়েছে। কি কথা বলছেন না কেন? ব্যাংকে আপনার নিজের বাবার, আপনি বানিয়েছেন, যারা বানিয়েছিল তারা এতদিন হারিয়ে ফেলেছিল, এখন তারা ফেরত পেয়েছে। সুতরাং এই হাদিসের শাস্তির আওতার বাইরে থাকবে তারা।
কিন্তু যে জিনিস আপনার ছিল না, আপনি এখন জোর করে জবরদস্তি করে দখল করে বসে আছেন, আপনি নবীর উম্মত নেই। আপনি যদি কোনো কিছু সাড়ে পনেরো বছরে হারিয়ে থাকেন, হারিয়ে ফেলেছিলেন, এখন আপনি ওটা আবার ফেরত পাচ্ছেন, যেভাবেই হোক আপনি নিয়ে নিন। আমি আমারটা বলছি, আমার তিন বছর আটক করে বিয়াল্লিশ বত্রিশ লাখ টাকা নিয়েছে আমার বাবার কাছ থেকে। যারা নিল এই মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী দিয়ে, এই টাকাগুলো কি ওদের বাবা? বলেন, এই টাকাগুলো আমার ফেরত দেওয়া লাগবে না? আমার টাকা আমি ফেরত নেব। এরকম যার যা নিয়েছেন আপনি ফেরত নিয়ে নিন। এই এলাকায় যদি এরকম কিছু হাতছাড়া হয়ে যায় আপনার, চুরি হোক, ডাকাতি হোক, ছিনতাই হোক, চাঁদাবাজি করে হোক, যেভাবেই হোক আপনি হারিয়ে ফেলেছিলেন, এখন আপনার সুযোগ এসেছে, ফেরত নিয়ে নিন। এখানে মনে হয় এরকম মানুষ নেই, ওই যশোর শহরে থাকতে পারে। যারা ওই যে বড় বড় টাওয়ার বানিয়েছে, যে মানুষগুলো ছয়শো বিশটা বাড়ি, ও বাবার টাকায় বানিয়েছে ছয়শো বিশটা বাড়ি। আমার এই যে বত্রিশ লাখ টাকা আমার বাবার কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে আপনারা নিলেন, সেদিন এক ওসি এসেছিল মাপ চাওয়ার জন্য, ওই লোকটাও দশ লাখ টাকা খেয়েছে। ও আমার গাড়ি আটক করে এক লাখ তেরো হাজার টাকা নিয়েছিল, এক লাখ তেরো হাজার। বগুড়া ছিল ওই সময় দায়িত্বে। এখন এই আগস্টের পাঁচ তারিখের পরে সময় পাল্টিয়ে গেছে, ওর নামে বিভাগীয় মামলা হয়েছে, ওরে ট্রান্সফার করে দিয়েছে সে টেকনাফে। ও সেদিন দেখে সিরাজগঞ্জ গোল চত্বরে কার মাধ্যমে যোগাযোগ করে এসে আমি বসে আছি, আমি তার চিনি না, এসে আমার বলছে হুজুর মাফ করে দিয়ে। কে আপনি? বলছে আমি সেই ওসি আবুল কালাম আজাদ। আরে ভাই আপনারাই খুঁজছি, এদিকে আসেন। মাফ তো করে দেবো, আমার টাকা ফেরত দেন। আমি তো মাফ করে দেওয়ার জন্য বসে আছি, খালি টাকাটা ফেরত দেন, মাফ। টাকা নেই, টাকা নেই মানে তো মাফ করবো কি দিয়ে? টাকা না দিলে মাফ নেই। ওদের সময় দেন, সাত দিন সময় দিলাম, টাকা দেওয়া লাগবে, তারপরে আপনার মাফ চাওয়া লাগবে না, আমি এমনি মাফ করে দেবো। ওই এক লাখ টাকা ফেরত দিচ্ছি। বলছে আর বাকিটা বলছে হুজুর এটা মাফ করাই লাগবে, আমি আর দিতে পারছি না। ঠিক আছে। পুলিশ টাকা ফেরত দেয় বাংলাদেশে মনে হয় এই প্রথম। এ তো কেবল এক লাখ গেল, এখনো তো একত্রিশ লাখ বাকি আছে। ওই টাকা আমার না, যারা যারাই নিয়েছিল কাউন্টার টেরোরিজমে, সে আসাদুজ্জামান থেকে শুরু করে আপনাদের এই খুলনা একজনের বাড়ি ফুলতলা, শেখ ইমরান হোসেন এডিসি, এই প্রায় আটজন অফিসার ছিল, সব এরা ভাগ পেয়েছে। আমি চাই এই টাকাগুলো আমি ফেরত নেব। কালকে আমার মাহফিল ছিল খুলনায়, খুলনা ফুলতলার আকরাম ছিল না চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের, ওনার ছেলে হচ্ছে শেখ ইমরান এডিসি ছিল। আমার রিমান্ডের দায়িত্ব ছিল এই লোকটা। আমি মনে করলাম কালকে মাহফিল শেষ করে আমি যাই, যে বলে আকরাম সাহেব আমার টাকা ফেরত, কারণ জিনিস আমার, আমি ফেরত নিয়ে নেব।
এটা রেকর্ড হচ্ছে তো, এই জন্য একেবারে দার্থহীন কণ্ঠে বলছি, সারা বাংলাদেশে সারা পৃথিবীতে যার যেটা ছিল সে যদি ফেরত পান, সে যদি নিজের আয়ত্তে আবার পেয়ে যান, আপনি এই হাদিসের আওতা মুক্ত থাকবেন। আমি মনে হয় বেশি বলে ফেললাম নাকি? আরে ভাই, এই এলাকায় এরকম মানুষ নেই, কিন্তু সারা বাংলাদেশে তো আছে। এই জন্যে যারা অবৈধ সুখ ভোগ করবেন, আপনি লিখে নিতে পারেন কোরআনের আয়াত, কমপক্ষে সত্তরটা দুঃখ আপনার সাথে সাথে লেগে থাকবে। এই পরকীয়া প্রেম যারা করে, এটা কি বৈধ না অবৈধ? কিন্তু সুখ শান্তি পাওয়া যায় না। আপনারা তো এসব বুঝবেন, আপনারা সব লাইনে নেই। যারা করে তারা সুখ শান্তি যদি নাই পায়, দুই তিনটা ছেলে মেয়ে রেখে দিয়ে আল্লাহ রাস্তায় চলে যায় কি করে? বলেন, এরা কি শান্তি পায়, সুখ পায় না পায় না? এখন এই সুখটা কি বৈধ সুখ না অবৈধ? যারা এরকম অবৈধ সুখে আছেন এই মুসল্লিদের ভেতরে, এই সুখটা এক্ষুনি বাদ দেওয়া লাগবে। আপনি বাস্তবতা বুঝছেন না তাই। এই জন্য অবৈধ সুখ যারা পাচ্ছেন এই মুহূর্তে ওই নাম্বারগুলো ডিলিট করে তাওবা করে ফিরে আসেন, নয়তো এক একটা অবৈধ সুখের জন্য দুঃখ পাবেন কয়টা? আপনি কি সামাল দিতে পারবেন না? যে জোরে বলছেন না, ও মনে হয় কাজে আছে, হ্যাঁ বাদ দেওয়া লাগবে ভাই। আমরা আলোচনা এনেছিলাম বাল্যিক থেকে, বাল্যিগো থেকে। যদি সবাই আজকে নবীর এই কথাকে ফরজ মনে করে, মাস্ট বি আমার উপরে দায়িত্ব এটা, এটা মনে করে সবাই সব যার যার জায়গা থেকে যতটুকু জানি প্রচার করতাম, এই দেশে আলেমদের মাইক কেড়ে নেওয়ার সাহস এই পনেরো বছরে না চুয়ান্ন বছরও কেউ দেখাতো না। আমরা পারি না। আমরা মনে করি লালের দায়িত্ব, তৈয়বের দায়িত্ব, হামজার দায়িত্ব। কেন আমাদের এত টাকা পড়েছে কিসের? আপনি নবীর উম্মত না? এই হাদিসের বাল্যিগুর ভেতরে আপনি নেই? তো সবাই তো সব জায়গা থেকে যার যার জায়গা থেকে দায়িত্ব ফরজ মনে করে পালন করা দরকার। তাহলে বাংলাদেশে কেউ ইসলাম প্রচারে বাধা দিতে পারবে? এটা সবার ভেতরে ছড়িয়ে দেওয়া দরকার। আর আমি ওই দায়িত্ব নিয়ে আমি আজকে অন্তত যে কোনো মসজিদে খালি ফরজ নামাজ পড়ে মাহফিলে চলে যেতে পারতাম। আমি যেখানে যাই সময় পেলেই আমি চাই যে আমি যতটুকু জানি অন্তত মানুষকে যেন জানাই। সেই একটা এরকম মন মানসিকতা নিয়ে আপনাদের এখানে এসেছি। কষ্ট হয়ে গেল নাকি? আমরা যেহেতু হজ চলছে এখন, সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ আল্লাহর বান্দারা আল্লাহর ঘরে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের এই সাতানব্বই নম্বর আয়াতে এই কথাগুলো আমাদেরকে জানিয়েছেন। পঁচানব্বই নম্বর আয়াত, ইন্না আউওয়ালা বাইতি উবদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ইলা আখির।
আয়াত। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যত ঘর, সর্বপ্রথম ঘর বানানো হয়েছে কাবা ঘরকে। পৃথিবীর প্রথম ঘর কোনটা? কাবা ঘর। আল্লাহ তাআলা এতটুকু শেষ করেননি, এটা বানিয়েছি আমি আল্লাহ মানুষদের জন্য, লিন্নাস, এটা মানুষদের জন্য বানিয়েছি। আমি আগে বাংলাটা বলি, এরপরে আমি যতটুকু পারি ব্যাখ্যা এটা বলি। আল্লাযী বিবাক্কাতা মুবারক, এটা আমি বরকতময় করে দিয়েছি। এটা মক্কায় অবস্থিত। মক্কা মানে এটা মক্কা। মক্কা শরীফের আগে প্রাচীন নাম ছিল কি? বাক্কা। ও হুদান, এর ভেতরে পথ নির্দেশিকা আছে, হেদায়েতের এটা কেন্দ্রবিন্দু বানিয়ে দিয়েছি। এই হুদান শব্দটা যদি ইসমে ফাইল থেকে ব্যবহার করা হয়, হাদিন, এর বাংলা অর্থ দাঁড়ায় হেদায়েতকারী, পথ দেখানেওয়ালা। আল্লাহ বলেন লিল আলামিন, বিশ্বের যত মানুষ বাস করে সবাইকে আমার এই কাবা ঘর হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখে। এটা বাংলা অর্থ। আমরা যদিও বাংলা অর্থ শুনলে মনে হচ্ছে শিরিক, কাবা ঘর আবার হেদায়েত দিতে পারে মানে? হ্যাঁ, হেদায়েত দেওয়ার যে সমস্ত নিয়ম নীতিগুলো আছে, কয়েকটা জিনিস আল্লাহ এরপরে দিয়েছে। ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম, এখানে অনেক নিদর্শন আছে আল্লাহ। এর ভেতরে অন্যতম নিদর্শন মাকাম ইব্রাহিম। অমান দাখালাহু কানা আমিনা, কেউ যদি সেখানে প্রবেশ করে তাহলে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয়। এ পর্যন্ত থাক। আমার গুরুত্বপূর্ণ পয়েন্ট।